এই ঘটনাটি ঘটে আমার ফ্রেন্ডের সাথে। ওরা একটা তাবলিগ জামাতের সাথে নাম মানে একটা জামাতে গেছে একটা মসজিদে। তো মসজিদের পাশে একটা ছোটখাটো কবরস্থান আছে। তো একদিন রাতের বেলা ও তখন আনুমানিক এগারোটা বারোটার মতো বাজে। তো এমনি ও ওই বসে থেকে দোয়া কালাম পড়তেছিল, কিন্তু দোয়া কালামটা যেটা পড়তেছিল সেটা হলো যে মসজিদের যে দেয়াল জানালাটা আছে, এই জানালার ওই ওয়ালে হেলান দিয়ে, যে সাইডে কবরস্থান এই সাইডে ওই ওয়ালে হেলান দিয়ে জানালার ওখানে বসে ও এমনি বসে থেকে দোয়া কালাম পড়তেছিল। তো এই সময় দেখে দেখে মানে ও শোনে যে মনে হচ্ছে কেউ কাউকে মারলে যেমন আপনার আ উ শব্দ করে, হ্যাঁ, এইরকম গোঙানির মতো শব্দ করতেছে। তো চিন্তা করছে কি ব্যাপার, এত রাতে কি হলো, কাকে কি মারে না মারে। তো এই জায়গা থেকে ও মানে একটু আশেপাশে তাকায়, মসজিদের ভিতর থেকে মানে দেখার চেষ্টা করে যে আসলে কি, কিন্তু ও কোনো কিছুই দেখতে পারে না, কিন্তু শব্দটা আসতেই থাকে। তখন ও হুট করার মনে হয় ও পাশেই তো কবরস্থান, হ্যাঁ পাশেই তো কবরস্থান। তো আর একটু ভালো করে মানে শব্দটা শোনার চেষ্টা করে যে এই শব্দটা আসতেছে কোথা থেকে। তখন ও দেখ ও বুঝতে পারে যে আসলে কবরস্থানের ভিতর থেকেই আসতেছে শব্দটা, কবরস্থানের ভিতর কোনো একটা জায়গা থেকে এই শব্দটা আসতেছে, উ আ এরকম শব্দ করতেছে, কাক মারলে পিটলে বা আঘাত করলে যেমন শব্দটা হয় ঠিক ওই রকম একটা শব্দ। পরে ও এটা শোনার পরে একটু অনেকটা ভয় পায়, পাওয়ার পরে ও আস্তে করে মানে তখনই শুয়ে পড়ে, আর রাত জাগে না, দোয়া কালাম পরে শুয়ে পড়ে আর কি।